উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকরী হয়। আনুষ্ঠানিকভাবে এই দিন থেকে ভারতবর্ষ সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে। সেই থেকে আমরা ছাব্বিশে জানুয়ারি দিনটিকে ভারতের প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করি। ভারতের সংবিধান হল ভারতীয় প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন। ডক্টর ভীমরাও আম্বেদকর আমাদের সংবিধানের জনক। জাতি, ধর্ম, লিঙ্গ নির্বিশেষে সংবিধান আমাদের নাগরিকদের মৌলিক অধিকার প্রদান করে। প্রজাতন্ত্র দিবস আমাদের ভগৎ সিং, নেতাজি সুভাষচন্দ্র বসু, লালা লাজপত রায়, রানী লক্ষ্মীবাই, বাল গঙ্গাধর তিলক, তাতিয়া টোপি, গান্ধীজির মতন মহান স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগের কথা স্মরণ করিয়ে দেয়। তাদের উদ্দেশ্যে জানাই আমাদের অন্তরের শতকোটি প্রণাম ও শ্রদ্ধা। তারা আমাদের স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন যাতে আমরা একটি গণতান্ত্রিক দেশে স্বাধীনভাবে বসবাস করতে পারি। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরাই ভারতের ভবিষ্যৎ। দেশের প্রগতি, উন্নতি তোমাদেরই কঠোর পরিশ্রম এবং উৎসর্গের ওপর নির্ভর করে। তোমরা সৎ হও, সুশৃঙ্খল পরিশ্রম দিয়ে ভারতকে বিশ্বের দুয়ারে আরও উন্নত, শক্তিশালী করে তোলো। আমাদের সম্মিলিত ছোট ছোট প্রচেষ্টাই বড় পরিবর্তন আনতে পারে। এই প্রজাতন্ত্র দিবসে আমরা সকলে দায়িত্বশীল হবার, আমাদের সংবিধানের মূল্য অনুসরণ করার এবং একটি উন্নত, শক্তিশালী ভারতের জন্য কাজ করার অঙ্গীকার করি। আমরা এই দিনটি গর্ব, ঐক্য এবং দায়িত্বের সাথে উদযাপন করি। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।
জয় হিন্দ।